আমানত নষ্ট হয়ে যায় কি করে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা উসনিদাল আমরু বিগাইরি আহলিহা, যখন কোন বিষয়ের সম্পৃক্ততা অযোগ্য ব্যক্তির সঙ্গে করা হয়, যখন যে কোনো বিষয়ের সম্পৃক্ত সম্পৃক্ততা বা সংযুক্তিতা যেটা অযোগ্য ব্যক্তির সঙ্গে করে দেওয়া হয়, তখনই তুমি কিয়ামতের অপেক্ষা করবে। অর্থাৎ উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যাবতীয় প্রশংসা ও তারিফ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত, যার অপার অনুগ্রহে আজকের এই জুমায় আমরা সমবেত হওয়ার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের খুতবার শুরুতেই সূরাতুন নিসা থেকে আটান্ন নম্বর আয়াত কারিমাটি তেলাওয়াত করেছি এবং তার সাথে সংশ্লিষ্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসের উপর আজকের সংক্ষিপ্ত খুতবা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। খুতবার বিষয়বস্তু হলো আমানত। আমানত এই শব্দটার শব্দগত অর্থ দ্বারাই হলো জিদ্দুল খিয়ানাত, আত্মসাৎ করার বিপরীতে অথবা বিশ্বাসঘাতকতার বিপরীত শব্দ এটা। কেউ কেউ বলছেন যে মা'নাল আমানাতি আল ফারাইদ, আমানত শব্দের অর্থ হলো ফরজ এবাদতগুলো। আবার কোন কোন উলামায়ে কেরামগণ বলছেন যে আল আমানাতু হিয়া আত-তাআতু, আমানত মানে হলো আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা।
আমানত জিদ্দুল খিয়ানাত, খেয়ানতের বিপরীত, যেখানে কোনো খেয়ানত খেয়ানত নেই, আত্মসাৎ নেই, জবরদস্তি নেই, এই শব্দগুলোকেই আমানত বলা হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে আমানত স্বরূপ প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেছেন, নির্দেশ প্রদান করেছেন আমানতকে রক্ষা করার জন্য। আমানতের যারা হকদার, আমানতের যারা পাওনাদার, তাদেরকে আমানত বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ প্রদান করেছেন। এবং তার সাথে আল্লাহ এটাও বলছেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি, যখন তোমরা দুজন মানুষের মাঝে বিচার করবে, ফয়সালা করবে, আন তাহকুমু বিল আদলি, তখন ইনসাফের সাথে ন্যায়সঙ্গতভাবে কোনো ধরনের প্রভাবিত হওয়া ছাড়া, টাকা পয়সা কোনোভাবেই কোনো দিকে বিক্রি হওয়া ছাড়া, সেটা টাকার কাছে হোক, ক্ষমতার কাছে হোক, দাপটের কাছে হোক, সর্ব অবস্থায় প্রভাবমুক্ত বিচার ফয়সালা করতেও আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। কেন? আল্লাহ তাআলা যাদেরকে বিচার কার্যের জন্য নিয়োজিত করেছেন তাদের উপরে পুরো জাতিটাকে আমানত স্বরূপ গচ্ছিত রেখেছেন। তো আমানত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, একবার তিনি বসে আলোচনা করছিলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, একজন বেদুইন ব্যক্তি, গ্রামীণ মূর্খ মানুষ এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআতু, কিয়ামত কখন হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর না দিয়ে কথা বলে গেলেন। কোন কোন সাহাবী বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনেন নাই, আবার কেউ বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন কিন্তু গুরুত্ব দেন নাই। তো পরক্ষণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনা সাইল, ও জিজ্ঞেসকারী কোথায়, প্রশ্নকারী কোথায়? যে প্রশ্ন করলো সে লোকটা কোথায়? সে হাত উঁচু করে বলছে, আনা ইয়া রাসূলুল্লাহ, জি ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে আছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, তুমি যে জিজ্ঞেস করছো যে মা তাসাআতু, কিয়ামত কখন সংঘটিত হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দুইয়াতিল আমানাতু ফান্তাদিরিস সাআত, মানে যখন আমানতকে নষ্ট করে দেয়া হবে।
আমানত মানে কি? বিশ্বস্ততা, আস্থা রাখা। অর্থাৎ যখন কেউ কারো উপরে আস্থা রাখতে পারবে না, সন্তান বাবার উপরে, বাবা সন্তানের উপরে, শাসক প্রজাদের উপরে, প্রজারা শাসকদের উপরে, কেউ যখন কারো উপরে বিশ্বস্ততা রাখতে পারবে না, কাউকে যখন বিশ্বাস করবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদা দুইয়াতিল আমানাতু ফান্তাদিরিস সাআত, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন কিয়ামতের অপেক্ষা করো। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইদাআতুহা, আমানত নষ্ট হয়ে যায় কি করে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা উসনিদাল আমরু বিগাইরি আহলিহা, যখন কোন বিষয়ের সম্পৃক্ততা অযোগ্য ব্যক্তির সঙ্গে করা হয়, যখন যে কোনো বিষয়ের সম্পৃক্ত সম্পৃক্ততা বা সংযুক্তিতা যেটা অযোগ্য ব্যক্তির সঙ্গে করে দেওয়া হয়, তখনই তুমি কিয়ামতের অপেক্ষা করবে। অর্থাৎ বড় বড় দায়িত্বশীলরা যে জায়গায় দায়িত্ব পেয়েছেন তিনি সেই জায়গার দায়িত্বের যোগ্য নন। বড় বড় জায়গার হেডমাস্টারের দায়িত্ব পেয়েছেন বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে, আমাদের দেশে তো চলে না, মানে আপনি ধর্ম নিয়ে কোনো কথা বলবেন আপনার লাগাম টানা হবে, যখন আপনি বলি উৎসব করবেন, মাখামাখি করবেন, তখন কিছু করা হবে না। তাহলে ওই রকম বড় একটা ভার্সিটির যিনি দায়িত্বশীল রয়েছেন তাকে কি আপনি কোন অ্যাঙ্গেলে, কোন দিক থেকে আপনি তাকে যোগ্য বলবেন, কোন বিচারে তাকে যোগ্য বলবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন অযোগ্য লোকের দিকে ক্ষমতা ন্যস্ত করা হবে বা যে কোনো বিষয়ের দায়িত্ব দেওয়া হবে, তখন কিয়ামতের অপেক্ষা করো। অযোগ্যকে সেটা আমার কাছে মুখ্য বিষয় না, আজকের বিষয়ের সাথে সংশ্লিষ্ট নয়। তাহলে আমানত কি জিনিস যেটার সঙ্গে দুনিয়া টিকে থাকা জড়িয়ে আছে? মানে আমানত থাকবে তো দুনিয়া থাকবে, আমানত যখন চলে যাবে তো তখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তাহলে আমানত জিনিসটা কি? এটা কত ভয়ঙ্কর একটা জিনিস যেটা আমাদের মাঝে আছে কিনা সেটা আমাদের বিচার আমরা ব্যক্তিগতভাবে করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি, আল্লাহ বলছেন যে আমি আমানতকে উপস্থাপন করেছিলাম আসমানগুলোর উপরে, যে তোমরা কি আমানত নেবে? আসমানকে বলছিলাম আমানত নেবে। ইন্না আরাদনাল আমানাতা আলাস ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা, তারা অস্বীকার করেছিল, নেব না। ইবনে কাসিরে উল্লেখ করা আছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, আল্লাহ তাআলা আসমানের কাছে আমানত তুলে ধরে বললেন যে তুমি কি আমানত নেবে? আসমান তখন আল্লাহ তাআলাকে বলল, মা ফিহা ইয়া রাব্বাল আলামিন, আমানতের ভিতরে কি আছে? আল্লাহ তাআলা বললেন যে আমানত মানে হলো ফারাইজ, নির্ধারিত ইবাদতগুলা, এগুলো যদি করো তাহলে সওয়াব পাবে, আর যদি না করো তো শাস্তি পাবে। তখন আসমান অপারগতা প্রকাশ করলো, না নিতে পারবো না, অনেক দায় দায়িত্ব আছে। আবার জমিনের উপরে তুলে ধরলেন, জমিনে একই কথা বলল, নিতে পারলো না। পাহাড়ের উপরে আল্লাহ তাআলা আমানত প্রদান করতে চাইলেন, পাহাড়ও অস্বীকার করে বসলো যে আমাকে পৃথিবীতে পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য আপনি স্থাপন করেছেন, এই দায়িত্বটাই অনেক বড়, কাজে আমানত নামক এত বড় দায়িত্বটা আমি নিতে পারবো না। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, কিন্তু মানুষ সেটা বহন করে নিল। আল্লাহ আদমকে বলেন, আদম আমানতকে নেবা? বলে ইয়া রাব্বাল আলামিন মা ফিহা, আমানতের ভিতরে কি আছে? তখন আল্লাহ তাআলা বলছেন ফিহাল ফারাইদু, আমানতের ভিতরে ফরজিয়াত আছে, আবশ্যকীয় কর্মগুলো আছে, এটা যদি করতে পারো তাহলে উজিরিতা আলাইক, তোমার উপরে সওয়াব দেওয়া হবে, আর যদি না করতে পারো তাহলে এটার জন্য তোমাদেরকে শাস্তি দেওয়া হবে। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই আমানতটা নিয়ে নিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমানত নিয়ে নিলেন। আমরা বলি যে আমানত মানে কুরআন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আগে আমানতকে নাজিল করা হয়েছে, আমানতকে প্রথম নাজিল করা হয়েছে, এরপরে নাজিল করা হয়েছে কুরআন। কারণ যে মানুষগুলোর ভিতরে আমানত রয়েছে সেই মানুষগুলো কোরআনটাকে গ্রহণ করেছে, যে মানুষগুলোর ভিতরে আমানত রয়েছে সেই মানুষগুলো কোরআনের অনুশাসন গ্রহণ করেছে। আর যাদের ভিতরে আমানত নাই তারা কোনো ক্রমেই কোরআনের অনুশাসন, কোরআনকে সাদরে গ্রহণ করেনি। এটা হলো আমানত। তা আল্লাহ তাআলা আমানত দিয়েছেন।